জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের ভূমিকা তদন্তে এবার গঠিত হলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। এই কমিটি শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় বিতর্কিত শিক্ষকদের বিস্তারিত তথ্য তুলে আনবে, জানিয়েছেন Proctor Saifuddin Ahmed. তিনি জানান, বহিষ্কৃত একশো আটাশ শিক্ষার্থীর অধিকাংশই ছিলেন ছাত্রলীগের সদস্য। বিস্তারিত দেখুন রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
কোটা সংস্কারের দাবিতে চলছিল শিক্ষার্থীদের আন্দোলন, যা পণ্ড করতে গত বছরের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আহত হন বহু ছাত্রছাত্রী। সে সময় নারী শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা সোশ্যাল মিডিয়ায় হয় ব্যাপক সমালোচিত। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালায় শেখ হাসিনা। এরই মধ্যে পনেরো জুলাই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনা তদন্তে গঠিত আট সদস্যের কমিটি প্রতিবেদন দাখিল করেছে, যার উপর ভিত্তি করে একশো আঠাইশ জনকে সাময়িক বহিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওই হামলায় শিক্ষকদের মধ্যে কাদের ইন্ধন ছিল সেটা খুঁজতে এবার কমিটি গঠন করল ঢাকা বিশ্ববিদ্যালয়।
প্রত্যেকটা অভিযুক্তের অকাট্য প্রমাণ সহ তারা এটা দিয়েছে। এমন নয় যে মনে হয়েছে, ধরেন আমি একজনের কথা যে বললাম, আমার কথার উপর ভিত্তি করে উনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই, প্রাসঙ্গিক ডকুমেন্টগুলো উনি নিয়েছেন, তারপরে করেছেন। কাজেই আমার ধারণা আঠাশ জন বাতিল হওয়ার সম্ভাবনা কম। মোটা দাগে শিক্ষকরা সরাসরি আক্রমণে ছিলেন এটা হয়তো পাওয়া যাবে না, কিন্তু তাদের উস্কানি বা ইন্ধন, পৃষ্ঠপোষকতা কিংবা এমন মেকানিজম তৈরি করা যাতে শিক্ষক সেটা আক্রমণ করতে শুরু, যেমন পনেরো তারিখ ওই মুজিব হলের পাশের ওই গেটটা খুলে রাখা হয়েছে যাতে করে ওখান থেকে ঢুকতে পারে।
বিশ্ববিদ্যালয়ের এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে শিক্ষার্থীরা। সাময়িক নয়, চান স্থায়ী বহিষ্কার।
আমাদের ছাত্রী বোনদের উপর যে নির্মম অত্যাচার চালানো হয়েছিল তার উপর ভিত্তি করে যদি শিক্ষার্থীদেরকে বহিষ্কার করা হয় তার পক্ষে অবশ্যই আমি আছি।
আমার মনে হয় যে শুধু একশো আঠাশ জন না, আরও অনেকে জড়িত ছিল গত রেজিমে।
তো আমি চাই না যে শুধু এদের সাময়িক ছাত্রত্ব বাতিল করা হোক বা বরখাস্ত করা হোক, এদের ডিরেক্ট মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন এরা ঢুকতেই না পারে।
এই শিক্ষার্থীদের পাশাপাশি যে শিক্ষকরা এবং কর্মচারীরা এই হামলা এবং হামলার পরবর্তীতে এই গণহত্যাকে, খুনি হাসিনার এই গণহত্যাকে, জুলাই গণহত্যাকে যারা মদদ দিয়েছিল তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা যথাযথ ব্যবস্থা নিক।
চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে অভিযুক্তদের অপরাধের উপর ভিত্তি করে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হবে। নিরাপরাধ কাউকে হয়রানি করা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাজ না বলেও জানান proctor. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.